সিংহ জঙ্গলের রাজা। কিন্তু আপনি কি জানেন আজকের পৃথিবীতে কোন দেশগুলোতে এখনও সবচেয়ে বেশি সংখ্যায় বন্য সিংহ রয়েছে? আজকে আমরা দেখব এমন দশটি দেশের তালিকা যাদের জঙ্গলে গর্জে ওঠে এই শক্তিশালী প্রাণী। দশ নম্বরে মোজাম্বিক, প্রায় ছশো আটাত্তর সিংহ। দক্ষিণ পূর্ব আফ্রিকায় এই দেশটি রয়েছে। এখানকার নায়াসা ন্যাশনাল রিজার্ভে রয়েছে বেশ কিছু সিংহ। ন নম্বরে নামিবিয়া, প্রায় আটশো একটি সিংহ। নামিব মরুভূমিতে রয়েছে বিশ্ববিখ্যাত ডেজার্ট লায়ন, যারা মরুভূমির কঠিন পরিবেশে টিকে থাকা শিখে গেছে। আট নম্বরে দক্ষিণ সুদান, প্রায় আটশো ছেষট্টিটি সিংহ। যুদ্ধ বিধ্বস্ত হলেও এই দেশে এখনও কিছু বড় বন্যপ্রাণী সংরক্ষিত রয়েছে। দক্ষিণ সুদানে অনেক এলাকাই এখনও গবেষণার বাইরে। সাত নম্বরে ভারত, প্রায় আটশো একানব্বইটি সিংহ। ভারত একমাত্র দেশ সেখানে এশিয়াটিক লায়ন টিকে আছে। এরা শুধুমাত্র গুজরাটের গির অরণ্যে বাস করে। আর সবার থেকে ভালো কথা হলো, গত পাঁচ বছরে ভারতের সিংহ সংখ্যা তিরিশ পার্সেন্টেরও বেশি বেড়েছে। ছ নম্বরে ইথিওপিয়া, প্রায় বারোশো উনচল্লিশ সিংহ। ইথিওপিয়ার সিংহ ছোট আকৃতির হয়, তবে তারা এই দেশের ঐতিহ্য এবং জাতীয় পরিচয়ের অংশ। পাঁচ নম্বরে জিম্বাবুয়ে, প্রায় তেরোশো বাষট্টি সিংহ। হিয়াঙ্কেন ন্যাশনাল পার্কে সবচেয়ে বেশি সিংহ বাস করে। চার নম্বরে জাম্বিয়া, প্রায় দু হাজার তিনশো উনচল্লিশ সিংহ। সাউথ লুয়াংওয়া ন্যাশনাল পার্ক এই দেশের সিংহদের প্রধান আবাস। তিন নম্বরে কেনিয়া, দু হাজার পাঁচশো পনেরো সিংহ। দু নম্বরে বতসোয়ানা, প্রায় তিন হাজার তেষট্টি সিংহ। ওকাভাঙ্গো ডেল্টা ও চোবি ন্যাশনাল পার্কে রয়েছে সাইলায়ন পপুলেশন। এক নম্বরে তানজানিয়া, প্রায় চোদ্দ হাজার পাঁচশো সিংহ। বিশ্বের সবচেয়ে বেশি সিংহ রয়েছে তানজানিয়াতে। সেরেঙ্গেটি, রুয়ায়া, সেলুস এই তিনটি জায়গা মিলিয়ে গড়ে উঠেছে এক বিশাল বন্যপ্রাণীর সাম্রাজ্য। এখানে গর্জে ওঠে প্রকৃতির আসল রাজা। বিশ্বের এই দেশগুলো এখনও গর্ব করে বলতে পারে আমাদের বনে সিংহ গজায়। তবে চোরা শিকার, বন্য ধ্বংস ও জলবায়ু পরিবর্তন এই প্রাণীদের জন্য মারাত্মক ভয়ের বিষয় হতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।